বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলা বিজেপি কার্যালয়ে হামলার অভিযোগ। অভিযোগে তীর তৃণমূলের দিকে। অভিযোগ, অতর্কিতে কিছু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী জেলা বিজেপি কার্যালয়ে প্রবেশ করে এবং ভাঙচুর করে বেশ কয়েকটা বাইক সহ প্রাইভেট কার। ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে বিজেপির জেলা সভাপতি অভিজিৎ তাটি কি অভিযোগ করেছেন আমরা শুনে নেব।
কী ঘটনা ঘটেছে এবারে?
বর্ধমান জেলা কার্যালয়ে অতর্কিতে কিছু তৃণমূল দুষ্কৃতী আক্রমণ করে এবং আমাদের এখানে যারা কার্যকর্তা ছিল তাদের উপরে হামলা হয়। যারা ঢুকেছিল তাদের হাতে কেরোসিনের জার ছিল। সবথেকে যেটা অবাক করার বিষয় যে এই ধরনের একটা প্রচেষ্টা যে জ্বালিয়ে দেবো, ভেঙে দেবো, পুড়িয়ে দেবো, এই ধরনের প্রচেষ্টা পোস্ট পোল ভায়োলেন্সের যে এখানে একটা সিস্টেম চালু হয়ে গেছে। এবং তৃণমূল দু হাজার একুশ সালে এমন পোস্টপোল ভায়োলেন্স করেছিল যে সারা ভারতবর্ষে এটা একটা নজির সৃষ্টি করে দিয়েছে, তারই পুনরাবৃত্তি করতে চাইছে। তো এটা সরকার না চাইলে হয় না, রাজ্য সরকারের উচিত অবিলম্বে এটা বন্ধ করা। রাজ্য সরকার বন্ধ করার প্রচেষ্টা আমরা দেখতে পাচ্ছি না। এরপরে এটা যদি বাড়তে থাকে তো আমাদের কার্যকর্তারা তখন নিজেরা এর মোকাবেলায় নেমে যেতে পারে। কিন্তু আমরা ল অ্যান্ড অর্ডারে বিশ্বাসী, তাই আইন শৃঙ্খলার অবনতি যাতে না হয় আমরা বারবার পুলিশকে জানাচ্ছি। পুলিশ যথাসাধ্য চেষ্টা করছে, কিন্তু এই তৃণমূল দুষ্কৃতীরা পুলিশকেও মানে না। পুলিশ এদেরকে তাড়িয়ে ক্ষান্ত হয়ে যাচ্ছে, কিন্তু পুলিশ অ্যারেস্ট কম করছে।
কার্যালয়
ওরা এনেছিল বড় বড় পাথর, ইট, কেরোসিনের জার এবং কিছু লাঠি, রড এবং কিছু আগ্নেয়াস্ত্রও ছিল তাদের হাতে।
হুম, কতজন কার্যকর্তা আক্রম- আক্রান্ত হয়েছে?
কার্যকর্তা আক্রান্ত খুব বেশি হতে পারেনি। ওরা ঢোকা মাত্রই সামনে যারা ছিল তাদেরকে মারধর করে, ইট ছোড়ে, পাথর ছোড়ে, আঘাত লাগে। কিন্তু আমাদের বাকি কার্যকর্তারা বেরিয়ে এসে ওদের রুখে দেয়।
কী কী ভাঙচুর হয়েছে?
ওরা আমাদের কয়েকটা গাড়ি ভাঙচুর করেছে, মোটরসাইকেল ভাঙচুর করেছে এবং ভেতরে ইট পাটকেল ছুঁড়েছে। তার জন্য কিছু জিনিসপত্রের ওপর ক্ষতি হয়েছে।
উম, অভিযোগ জানিয়েছেন এই বিষয়ে?
অভিযোগ জানাবো আমরা খুব শিগগিরই।
পুল- পুলিশ এসেছে?
পুলিশ এসছে।
হয়েছে বলতে আপনারা জানেন যে গত দু তিন দিন ধরে তৃণমূল যেদিনকে জিতেছে, যে রেজাল্ট হাউস হয়েছে, তারপর থেকেই বিভিন্ন এলাকায় এলাকায় হ্যাঁ তৃণমূল তাদের যখন যেরকম করে থাকে, ওদের যা কালচার সেটাই আরম্ভ করেছে। আমাদের কার্যকর্তাদের হুমকি দেওয়া, তাদের ঘর তাদের ঘর ছাড়া, তাদের দোকান ঘর বন্ধ করে দেওয়া, এবং কি সজলধারার যে নলে জল গেছে সেই সজলধারার জল বন্ধ কেটে দিয়েছে ভাতারে এবং বলগোনার দিকে।
এত দূর পর্যন্ত, ঠিক আছে, তবুও আমরা কার্যকর্তা সব মেনে নিয়েছে। আজকে পার্টি অফিসে প্রায় দু তিন দিন ধরে পার্টি অফিসে আমাদের যারা ভীত সন্ত্রস্ত কার্যকর্তা তারা রয়েছে, যারা বুথে বসেছিল, যারা এজেন্ট বসেছিল তারা রয়েছে, মা বোনেরা রয়েছে। হঠাৎ করে আজকে বৈকুণ্ঠপুর অঞ্চলে বাবলু পালের নেতৃত্বে, এখানকার পঞ্চায়েত সদস্য, তার নেতৃত্বে আজকে একটা বিজয় মিছিল ছিল। সেই বিজয় মিছিল থেকে প্রায় দেড়শো দুশো বাইক আজকে পার্টি অফিসে আজ জড়ো হয়। জড়ো হয়ে এখানে অকথ্য ভাষায় গালাগাল দেয়। আমাদের পার্টি অফিসের সামনে যে চায়ের দোকানটি রয়েছে ওখানে আমাদের দু তিনজন কার্যকর্তা চা খাচ্ছিলো, তাদের উপর মারধর করে, তাদের উপর অ্যাটাক করে। অ্যাটাক করার পর তারা ইট নিয়ে জেলা সভাপতি গাড়ি ভাঙচুর করে। প্রথম জেলা সভাপতি গাড়ি ভাঙচুর করার পর একটা গাড়ি এখানে ছিল, আরটিআর গাড়ি, সাদা রঙের, দেখুন ভেতরে আছে, ওই গাড়িটা প্রথম ভাঙচুর করলো। জেলা সভাপতি গাড়ি ভাঙচুর করলো, দুজনকে মারলো, তারা ইনজিওর্ড হয়েছে, তারা এখন প্রাথমিক চিকিৎসার জন্য গেছে। ইনজিওর্ড হওয়ার পর এ হওয়ার পর তারা পার্টি অফিসের মধ্যে ঢুকে যায় আগ্নেয়াস্ত্র নিয়ে, এবং তাদের যার যার ছিল হাতে জার ছিল, জারের মধ্যে পেট্রোল আর ডিজেল ছিল, তারা পার্টি অফিস পোড়াতে এসছে। এত বড় দুঃসাহস পাই কোথা থেকে? আমরা জানি এটা বাংলায়, মানে আমাদের পশ্চিমবাংলায় এটা তৃণমূলের কালচার। এত বড় দুঃসাহস আজকে একটা জেলা, মানে এটা জেলা পার্টি অফিস নয়, জোনাল পার্টি অফিস, এটা আরাবঙ্গ জোনের পার্টি অফিস, এই জোনের পার্টি অফিসের উপর হামলা হামলা করতে এসছে। কোন সাহসে? আজকে কোথায় গণতন্ত্র, গণতান্ত্রিক ব্যবস্থা গেছে? আজকে মানুষ পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার জন্য আজকে উনত্রিশটা এমএলএ দিয়েছে, উনিশ উনত্রিশটা এমপি দিয়েছে। তাহলে উনত্রিশটা এমপি মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, আপনার জন্য, আমার জন্য কাজ করবে। তা না করে ওনারা হিংসার পথ আশ্রয় নিয়েছেন এবং হিংসার পথ আশ্রয় নিয়ে আজকে বিজেপি কর্মীদের বেছে বেছে যারা বুথে বসেছিল, যারা এজেন্ট বসেছিল, যারা এলাকায় বিজেপিটা করেছে তাদের উপর হামলা করছে। এ এইটা কোন দেশি গণতন্ত্র এবং এটা কোন গণতন্ত্রের রূপ, এটা আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে। আমার নাম হচ্ছে দেবজিৎ সিংহ রায়। আমরা আট তারিখ অবধি দেখবো, আট তারিখে আমাদের মোদিজি শপথ নেবেন। আট তারিখের পর যদি এই অবস্থা চলতে থাকে, আমরা প্রশাসনের উপর এখনও আস্থা রেখেছি, প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেয় তখন কিন্তু আমরাই কিন্তু এর পাল্টা কিন্তু আমরা দেবো। যে সমস্ত তৃণমূলের নেতারা আমাদের পার্টি অফিস আক্রমণ করতে এসেছে, আমাদের কর্মীদের ঘর ছাড়া করেছে, তাদের বাড়ি ঘর ভাঙচুর করেছে, এমনকি দোকান বন্ধ বন্ধ করে দিয়েছে, দোকান লুট করেছে।
পাশাপাশি ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে তৃণমূল নেতা দেবু টুডু কি বললেন আমরা শুনবো।
দেখুন, এই মুহূর্তে গোটা বর্ধমান জেলায় বিজেপি বলে কিছু নেই, বিজেপির অস্তিত্ব বলে কিছু নেই। ওরা আমাদের জেলা থেকে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে। তো আমার মনে হয় ওদের মধ্যে যে কজন আছে সেইটা পুরোপুরি গোষ্ঠীদ্বন্দ্ব, এবং পুলিশের কাছে আমরা পুরো রিপোর্ট পেয়েছি, পুলিশ নিশ্চিত যে ওদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, দিলীপ ঘোষ বলে গেছেন যে ওকে হারানো চক্রান্ত করেছে, কাটিবাজি হচ্ছে, এটা পরিষ্কার, জলের মতো পরিষ্কার। তাই আমার নিশ্চিত মনে হয় নিজেদের মধ্যেই এই কোন্দল, এবং পুলিশ এটা দেখছে, পুলিশ আছে। আশা করি আমাদের বাংলায় এবং বর্ধমান জেলায় এই অশান্তি আমরা হতে দেব না, এবং বিজেপি যে কজন আছে সে কজনই নিরাপত্তা সুনিশ্চিত করবে আমাদের প্রশাসন, পুলিশ, এবং ওরা নিজেদের মধ্যে যে অশান্তি বাতাবরণ চেষ্টা করছে সেটা আমরা বন্ধ করব। এখানে অশান্তি করা যাবে না। দশজন বিজেপি কর্মী আছে, অতি পার্টি অফিসে মারপিট করবে, এটা হতে পারে না। আমরা নিশ্চিত যে পুলিশ দেখছে বিষয়টা বন্ধ হয়ে যাবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।